ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী ahona rahman ক্যারিয়ারে বেশ কয়েকটি নাটকে অভিনয় করে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তিনি। তবে কিছুদিন আগেই এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছিলেন শীঘ্রই অভিনয় জগৎকে বিদায় দেবেন তিনি। এবার জানালেন সবাই ভাবছেন তিনি প্রেগন্যান্ট, তাই অভিনয় ছেড়ে দিচ্ছেন অহনা। এদিকে অভিনেত্রীর অভিনয় ছাড়ার খবরে ভক্তদের মাঝে সৃষ্টি হয় মিশ্র প্রতিক্রিয়া। বিষয়টি নিয়ে এবার গণমাধ্যমে খোলামেলা কথা বলেছেন তিনি। অহনা বলেন, আমার কাজ কমিয়ে দেওয়ার খবরে অনেকেই অনেক রকমের মন্তব্য করেছে। এর মধ্যে কারো ধারণা আমি প্রেগন্যান্ট, কেউ লিখেছেন প্রেগন্যান্ট তো সেজন্য অভিনয় ছেড়ে দিচ্ছে, কেউ বলেছেন বাচ্চা কাচ্চা নেবেন তো সে কারণেই এই সিদ্ধান্ত। অভিনেত্রী বলেন, ধীরে ধীরে কাজ কমিয়ে দেয়া হবে। দু হাজার পঁচিশ সালে পারতপক্ষে কাজ করা হবে না, আর কাজ করলেও খুব কম করা হবে। অভিনয় থেকে অহনার বিদায় নেওয়ার কারণ বিয়ের পরিকল্পনা কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, না, বিয়ে করছি না, কারণ প্রেম ভালোবাসা এখন আর বিশ্বাস করি না, সে কারণে বিয়ে নিয়েও ভাবি না। বিয়ের জন্য একটা সময় মা অনেক চাপ দিয়েছেন, কিন্তু তিনি যখন বুঝতে পেরেছেন কিছু নিয়ে আমি কষ্ট পেয়েছি, তারপর থেকে আর চাপ দিচ্ছেন না। প্রবাসীর স্ত্রী নাটকে অভিনয় করে বেশ প্রশংসা কুড়িয়েছেন অহনা, যেখানে ছেলের বউদের প্রতি শ্বশুরবাড়ির সীমাহীন নির্যাতনের চিত্র তুলে ধরা হয়েছে নাটকটিতে।